ইন্না হাযিহি তিলমিজাতা, ইন্না হাযিহি তিলমিজাতা যাকিয়াতুন, ইন্না হাযিহি তিলমিজাতা যাকিয়াতুন। তাহলে ইন্না এটা কি? এটা আমেল। এখানে পরিচয় কি? আমেল। ইন্না এটা কি? আমেল। হাযিহি তিলমিজাতা যাকিয়াতুন, ইন্না হাযিহি তিলমিজাতা যাকিয়াতুন। তাহলে ইন্না এটা কি? হরফে আমেলা। এটা আমেলে লফজি না মানবী? আমেলে লফজি। আমেলে লফজি না মানবী? দেখা যাচ্ছে লফজি বাড়িতে দেখা যাচ্ছে। তাহলে ইন্না কি করে? দুইটা আমল করে। কয়টা আমল করে? দুইটা আমল করে। একজনকে নসব দেয়, আরেকজনকে রফা দেয়। তাহলে একজনের নাম হলো ইসিম, আরেকজনের নাম হলো কি? খবর। এটা নাম দিছে আর কি। এটার নাম হলো কি? ইসিম, আর এটার নাম কি? খবর। তাহলে ইসিমটা একটু বড় হয়ে গেছে। ইসিমটা একটু কি হয়েছে? বড় হয়েছে। হাদিহি তিলমিজাতা, হাজিহি তিলমিজাতা। তাহলে হাজিহি এখানে ইসিম যেটা আছে, এই ইসিমের মধ্যে একটা অংশ হলো কি? মাবনি, আরেকটা অংশ হলো কি? মুআরব। একটা অংশ হলো কি? হাজিহি, এটা হলো কি? মাবনি, এটা হলো কি? মাবনি। তাহলে ইসিম হিসাবে যে নসবটা দিব আমি, সেই নসবটা তো এখানেও দেওয়া দরকার ছিল, কিন্তু এখানে নসবটা দিতে গেলে সে কি করবে? এগারো হাজার ভোল্টেজের কি কারেন্টে কি করবে? শর্ট করবে। তাহলে এখানে কি করা যাবে না? টাচ করা যাবে না। তাহলে এই জন্য বেচারাই সহজ সরল কে? ছাত্রীটা তিলমিজাতা। এখানে কি করব? মন মতো একটা নসব দিব। এখানে কি করব? মন মতো একটা নসব দিব। কারণ নসব তো দেওয়া দরকার ছিল এখানে, কিন্তু এখানে দিতে পারলাম না কেন? মাবনি হওয়ার কারণে। এখানে দিতে পারলাম না কেন? ডাক দিচ্ছ ওদেরকে। এখানে দিতে পারলাম না কেন? মাবনি হওয়ার কারণে। এখানে দিতে পারলাম না কেন? মাবনি হওয়ার কারণে। সো এখানে আমরা কি করব? নসব দিয়ে দিব। জাকিয়াতুন, জাকিয়াতুন, এখানে আমরা পেশ দিলাম কিনা? জাকিয়াতুন পেশ হলো কিনা? তাহলে এই পেশটা কে দিয়েছে? ইন্নাই। ইন্নার খবর হিসেবে কি হয়েছে? পেশ হয়েছে। তাহলে ইন্নাই কয়টা আমল করে? দুইটা আমল করে। ইসিমকে নসব দেয়, খবরকে রফা দেয়। ইসিমকে নসব দেয়, খবরকে রফা দেয়। এই যে আমলটা বুঝতে পারলাম, এটাই কি তার কি? ইন্না হাযিহি তিলমিজাতা জাকিয়াতুন। এখন কথা হলো ইসমে ইশারা, এটার সাথে কয়টা পরিচয় আছে? দুইটা পরিচয় আছে। ইসমে ইশারা, ইসমে ইশারার সাথে পরিচয় কয়টা আছে? দুইটা। একটা হলো আমরা মারেফার মধ্যে পাই। ইসমে ইশারাকে কোথায় পাই? মারেফার মধ্যে পাই। ইসমে ইশারাকে কোথায় পাই? মারেফার মধ্যে পাই। ইসমে ইশারাকে কোথায় পাই? মারেফার মধ্যে পাই। আবার কোথায় পাই? মাবনির মধ্যে পাই। মুশাবা মাবনির মধ্যেও কি পাই? তাহলে হাজিহির সাথে পরিচয় কয়টা? দুইটা। তাহলে মাবনির সাথে পরিচয় মানে নো টাচ নো চেঞ্জ, যেমন আছে তেমন থাকবে। আর মারেফার সাথে পরিচয় মানে তারকিবের দিক দিয়ে কি বিবেচনা করা যাবে। তাহলে হাজিহি এটা মারেফা, আর তিলমিজা আলিফ লাম দ্বারা মারেফা। তাহলে মারেফার পরে মারেফা মানে কি?
মাউসুফ সিফত। মারেফার পরে মারেফা মানে কি? মাউসুফ সিফত। তাহলে ইসমে ইশারা আসলে আমরা দেখব, প্রথমে দেখব আমরা এটার পরে আলিফ লাম যুক্ত নাকি আলিফ লাম মুক্ত। ইসমে ইশারা আসার পরে আমি কি দেখব যে কি তারপরের ইসিমটার অবস্থা আমরা দেখব, এটা কি আলিফ লাম যুক্ত নাকি মুক্ত। যদি আলিফ লাম যুক্ত হয়, ইসমে ইশারার পরের ইসিমটা যদি কি হয় আলিফ লাম যুক্ত হয়, তাহলে কি চার তারকিব হয়। কয় তারকিব হয়? চার তারকিব হয়। এক নম্বর তারকিব কি? মৌসুফ সিফত। হাজিহি এটাও মারেফা, আর তিলমিজা এটাও মারেফা। তাহলে মারেফা মারেফা মানে কি? মৌসুফ সিফত। হাজিহি দ্বারা যা বোঝানো হয়েছে আর তিলমিজা দ্বারা কি তাই বোঝানো হয়েছে। তাহলে কি মুবদাল মিনহু বদলও করা যায়। যদি ইবারতের মধ্যে এমন দুইটা বিষয় থাকে যে দুইটা দ্বারা কি একই জিনিস বোঝানো হয়েছে, তাহলে কিসের তারকিব হয়? মুবদাল মিনহু বদলের তারকিব হয়। তিন নাম্বার মুবাইয়ান বয়ানের তারকিবও করা যায়, কারণ হাজিহি একটু অস্পষ্ট ছিল আর তিলমিজা বলার কারণে কি হয়ে গেছে? স্পষ্ট হয়ে গেছে। হাজি ইশারা করছি, এখন এটা নির্দিষ্ট হয়ে গেছে, স্পষ্ট হয়ে গেছে, তাহলে সেই হিসাবে মুবাইয়ান বয়ানের তারকিবও কি করা যায়, অর্থাৎ মাতুফ আলাইহি আতফ বয়ান। তাহলে তাবের কয়টা প্রকারের তারকিব করা যায়? তিনটা প্রকার। তাবের কয়টা প্রকার ঢুকছে এখানে? তিনটা প্রকার ঢুকছে। তাবের কয়টা প্রকার ঢুকছে? তিনটা প্রকার। তাবের কয়টা প্রকার ঢুকছে? তিনটা প্রকার ঢুকছে। একটা হলো কি মাউসুফ সিফত, মুবদাল মিনহু বদল, আর কি মাতুফ আলাইহি আতফ বয়ান। এই তাবের তিনটা প্রকার আমরা এখানে পেয়ে গেছি। তাহলে মূলত নসবটা ইন্নাই দিছে কাকে? হাজিহিকে। তো তার তাবে হিসাবে তিলমিজায় পাওয়া গেছে। কে পাওয়া গেছে? তিলমিজা পাওয়া গেছে কি তার তাবে হিসাবে। কি হিসাবে? তাবে হিসাবে কে পাওয়া গেছে? তিলমিজা পাওয়া গেছে। তাহলে নসব তো দেওয়া দরকার ছিল তাকে, কিন্তু তার নসবটা কি সে পেয়ে গেছে, তো এখানে দিতে পারে নাই মাবনি হওয়ার কারণে। এটাকে আমরা বলবো কি মহল্লার নসব। তাহলে মাবনির মধ্যে এরাব হয় না যে এটা না, এরাবের জায়গায় বসে। মাবনি মানে কি? এরাবের জায়গায় বসে, এরাব গ্রহণ করে না, বাকি কি এরাবের জায়গায় বসে, নসবের জায়গায় বসে, কিন্তু নসব দিতে পারবে না তুমি, কিন্তু নসবের জায়গা, এটাকে কি বলা হয়? মহল্লান নসব। তাহলে এখানে হাজিহির মধ্যে নসবটা হইছে কি? কি নসব হইছে? মহল্লান নসব হইছে। হাজিহির মধ্যে যে নসব হইছে এই নসবটার নাম কি? মহল্লান নসব। আর এটা হলো কি? ডাইরেক্ট নসব। বুঝছো কিনা? এটা নসবের জায়গায় বসছে, মাবনি নসবের জায়গায় বসছে, আর এটা হলো কি সরাসরি নসব গ্রহণ করছে। তাহলে এখানে মাউসুফ সিফত পাইছি কিনা আমরা তাবের? তাহলে তাবের প্রকার পাইলাম কিনা? তিনটা প্রকার এখানে পাইছি। আরেকটা তারকিবও করা যায়, সেটা হলো কি ইসমে ইশারা মুশারুন ইলাইহি। হাজিহি ইসমে ইশারা আত-তিলমিজাতা মুশারুন ইলাইহি। তো মাউসুফ সিফত বলো, মুবদাল মিনহু বদল বলো, মাতুফ আলাইহি আতফ বয়ান বলো, ইসমে ইশারা মুশারুন ইলাইহি বলো, এই দুটা মিলে কি হইছে? ইন্নার ইসিম হইছে। ইন্নার কি হইছে? ইসিম হইছে। আর জাকিয়াতুন কি? ইন্নার কি খবর? জাকিয়াতুন কি? ইন্নার খবর। বুঝা যাচ্ছে তার কি? তাহলে ইন্না কি আমেলে লফজি, হরুফে আমেলা। তাহলে তার ইসিম পাইলাম, খবর পাইলাম। হ্যাঁ, ইসিমটা একটু লম্বা পাইলাম, কোনো সমস্যা নাই আমাদের।
দুই নম্বর, ইন্না সদিকাকা, ইন্না সদিকাকা আলিমুন জাইয়িদুন, ইন্না সদিকাকা আলিমুন জাইয়িদুন, ইন্না সদিকাকা আলিমুন জাইয়িদুন। এখানেও কি ইন্না পাইছি, ইন্নাই কি আমল করে? ইসিমকে নসব দেয়, খবরকে রফা দেয়। তাহলে ইন্না সদিকাকা, এই যে কর, কফের মধ্যে কি দিলাম আমরা? নসব দিলাম। এই নসবটা কে দিছে? ইন্নাই দিছে। এই যে ইন্নাই যে নসব দিছে, এটা যে বুঝতে পারলাম, এটাই কি তারকিব। বুঝা যাচ্ছে? তারকিব মানে হলো শুদ্ধ এরাবটা বুঝতে পারা অথবা কি দিতে পারা। যদি আগে দেওয়া থাকে, এখন তো অধিকাংশ কিতাবগুলোর মধ্যে তার এরাব দেওয়া থাকে। ডামিশ বানানোর পদ্ধতি, ছাত্রদেরকে কি বানানোর পদ্ধতি? ডামিশ বানানোর। আমার তো মাঝে মাঝে মন চায় যে কোরআনের এরাবগুলো মুছে দিব আমি, তারপর দেখবো তুই নাহু সরফ ছাড়া তুই হাফেজ কেমনে হস। হাফেজ মারুফ, ওরে বাপরে বাপ, হাফেজ হয়ে গেছে, আর কি দরকার আছে আমার নাহু সরফ পড়ার? কথা বুঝে আসে নাই? তো কোরআনের এরাবগুলো মুছে দিলে, হাদিসের এরাবগুলো যদি মুছে দেই, তাহলে তুমি কি এই কওমি মাদ্রাসায় পড়া ছাড়া, তারকিব শিখা ছাড়া, নাহু সরফ ছাড়া তুমি কেমনে কোরআন পড়বা? আমি দেখে ছাড়বো। এটা মন চাই মাঝে মাঝে আমার। কথা বুঝে আসছে? তাহলে যেখানে এরাব দেওয়া আছে, ওই শুদ্ধ এরাবটা বুঝতে পারলে দিলের মধ্যে একটা কি আনন্দ হয়, এই এরাবটা কেন হয়েছে। তো দেওয়া থাকলে বুঝবা, আর যদি দেওয়া না থাকে তাহলে বাপের বেটার মতো একটা এরাব দিয়ে দিবা। এটা কি কি বলে? তারকিব বলে। বুঝা আসছে? তাহলে সদিকাকা, ইন্না সদিকাকা আলিমুন জাইয়িদুন। তাহলে আলিমুনের মধ্যে পেশ হইছে কেন? ইন্নার খবর হওয়ার কারণে। আলিমুনের মধ্যে পেশ হইলো কেন? ইন্নার খবর হওয়ার কারণে। ইন্না তার ইসিমকে নসব দেয়, খবরকে কি করে? রফা দেয়। তাহলে জাইয়িদুনের মধ্যে রফা হইলো কেন? আলিমুনের কি তাবে হওয়ার কারণে। খবরের কি হইছে? তাবে হইছে। খবরের কি হইছে? তাবে হইছে। তাহলে তাবের প্রকার পাইলাম কিনা আমরা? এই তাবের প্রকার। এই যেখানে যে তারকিবের জন্য বললাম যে পাঁচটা বিষয়, এই পাঁচটার বাইরে তুমি পাইবা না। হয়তোবা কি আমেল আমল থাকবে, তো আমেল তো আছেই। এই যে আমেল পাইলাম কিনা আমরা? আমেল আর আমল। তারকিবের জন্য কয়টা বিষয় জরুরি? পাঁচটা বিষয় জরুরি। গ্রামারের কয়টা? পাঁচটা বিষয়। তাহলে আমেল আর আমল পাইতেছি কিনা আমরা? ইন্না পাইতেছি, ইন্নার আমেল পাইছি, আবার আমলও পাইতেছি। দুই নম্বর কি ষোলো প্রকার ইসিম, তিন নম্বর কি মাবনি, চার নম্বর কি তাবে, পাঁচ নম্বর কি মারেফা। এর বাইরে আর আসবে না দেখবা। আচ্ছা, ইন্না বাবাল জান্নাতি, এই যে বাবাল জান্নাতি, ইন্না কি করে? ইসিমকে নসব দেয়, খবরকে রফা দেয়। ইসিমকে নসব দেয়, খবরকে রফা দেয়। ইন্না বাবাল জান্নাতি ওয়াসিউন। তাহলে এখানে কি করলাম? নসব দিলাম, আর এখানে কি রফা দিলাম। তাহলে বাবাল জান্নাতি, বাবাল জান্নাতি, জান্নাতি জের দিলাম কেন?
এই বাবাল জান্নাতি মুদাফুন মুদাফুন ইলাইহি মিলে ইন্নার ইসিম, মুদাফুন মুদাফুন ইলাইহি মিলে কি ইন্নার ইসিম। তাহলে ইন্না তার আমলটা কোথায় করছে? মুদাফের মধ্যে করছে। ইন্না তার আমলটা, আমেলের আমলটা কোথায় করে? মুদাফের মধ্যে করে। মুদাফ ইলাইহি তো সবসময় জের হয়, মুদাফ ইলাইহি সবসময় কি হয়? জের হয়। তাহলে আমেল আসলে তার আমলটা কোথায় করবে? মুদাফের মধ্যে করবে। তুমি যদি কিছু দিতে চাও কাকে দিবা? আমারে দিবা না তোমাদের আম্মা জানকে দিবা? আমাকে দিবা। হ্যাঁ, আম্মা জান অটোমেটিক খেয়ে ফেলবে, কথা বোঝে নাই। বাবর দই দেয়, ওটা কারে দিতে হয়? আমার দেয়, আম্মা জানও খায়, কথা বোঝো নাই? তাহলে মুদাফকে দিবা না মুদাফ ইলাইকে দিবা? মুদাফকে দিবা। তাহলে আমেলের আমলটা কোথায় দিবা? মুদাফকে দিবা। মুদাফ ইলাইকে দিবা না, মুদাফ ইলাই অটো পাওয়া যাবে। মুদাফ ইলাই তো সবসময় জেরেই হয়, মুদাফ ইলাই সবসময় কি হয়? জের হয়। তাহলে ইন্না বাবাল জান্নাতি, এটা অনেক সময় কি অনেকের পেরেশানি থাকে, আমি যে এরাবটা দিব এটা কি মুদাফকে দিব না মুদাফ ইলাইকে দিব? আরে বাবা, মুদাফ ইলাই তো সবসময় মুদাফের কাছ থেকে জের পায়া আসছে, তুমি না দিলেও কি আব্বাজানকে আমার খাওয়ান ভরণ পোষণ দেওয়া লাগবে? কথা বুঝছো কিনা? আর নসবটা কোথায় হবে? কথা বলে না, নসবটা কোথায় হবে? মুদাফের মধ্যে। তাহলে ইন্না বাবাল জান্নাতি ওয়াসিউন, ইন্না বাবাল জান্নাতি ওয়াসিউন, বুঝতেছো কিনা? আচ্ছা, ইয়াফহামু মাজিদুন, ইয়াফহামু মাজিদুন। তাহলে এতক্ষণ পাইছিলাম কি আমেল কি ইন্নার সাথে পরিচয় হলো আমাদের সাথে, এখন কার সাথে পরিচয়? ইয়াফহামু, পাওয়ারফুল আমেল, ফেলের সাথে না, কার সাথে? পাওয়ারফুল আমেল। ইন্না তো দুইজনকে আমল করে, একজনকে নসব দেয় আরেকজনকে রফা দেয়। আর এই ফেল একাই কয়জনকে আমল করে? আটজনকে, আটজনকে। মারুফ হইলেও আটজন, মাজহুল হইলেও কি আটজন। কয়জনকে আমল করে? আটজন, নয় জনকে কি করে আমল করে একাই। তাহলে পাওয়ারফুল আমেল। তাহলে সে কি করে? ফেল আসলে কি দেখবো আমরা? দুই সিগার এক সিগা নাকি বারো সিগার এক সিগা? এটা কি ওয়াহিদ মুজাক্কার গায়েব এবং ওয়াহিদ মুয়ান্নাস গায়েব থেকে হইছে, নাকি এই দুই সিগা বাদ দিয়ে বাকি বারো সিগার যে কোনো এক সিগা হইছে? তাহলে এটা কোন সিগা হইছে? দুই সিগার এক সিগা, অর্থাৎ ওয়াহিদ মুজাক্কার গায়েব হইছে। তাহলে আমরা ফাইল কি খুঁজবো? ইয়াফহামু, বুঝে, বুঝে, কে বুঝে, কে বুঝে? তাহলে কে বোঝে? কে বোঝে? মাজেদ বোঝে। তাহলে মাজেদ বোঝে, বোঝার কাজটা কার মাধ্যমে সম্পাদন হচ্ছে? মাজেদের মাধ্যমে। তাহলে ফাইল চিনবো কেমনে? কে দ্বারা প্রশ্ন করলে ফাইল বের হবে, অথবা ফেল মানে কি কাজ, এই কাজটা যার মাধ্যমে সম্পাদন হবে তাকে কি বলে? ফাইল বলে। তাহলে যেহেতু বোঝার কাজটা মাজেদে করতেছে, মাজেদ কি ফাইল, অথবা কে দ্বারা প্রশ্ন করলেও আমরা কি মাজেদকেই পাচ্ছি। কি বোঝে, কি বোঝে, কি বোঝে, কি বোঝে, কি বোঝে, কি বোঝে? আল লুগাতাল আরবিয়াতা। এই নসব কেন হইছে বুঝছো কিনা? কেন হইছে? কেন? মাফুলুন বিহি, কির উত্তরে পাইছি? কি বোঝে, কি বোঝে, কি বোঝে? আল লুগাতাল আরবিয়াতা। তাহলে আল লুগাতা কি? আরবিয়াতা, আরবি ভাষা বোঝে। তাহলে আল লুগাতা নসব হইছে কেন?
ইয়াফহামুর কি মাফুল হওয়ার কারণে। আল আরবিয়াতা নসব হয়েছে কেন? মাফুলে বিহির তাবে হওয়ার কারণে। কার তাবে? মাফুলে বিহির তাবে হওয়ার কারণে। তাহলে আল আরবিয়াতা নসব হয়েছে কেন? মাফুলে বিহির তাবে হওয়ার কারণে। কার তাবে? মাফুলুন বিহির তাবে। আচ্ছা, মাজিদুন ইয়াফহামুল লুগাতাল আরবিয়াতা, মাজিদুন ইয়াফহামুল লুগাতাল আরবিয়াতা। তাহলে এখানে মাজেদ ছিল ইয়াফহামুর পরে, আর এখানে মাজেদ কি ইয়াফহামুর আগে চলে গেছে। তাহলে মাজেদ ছিল কি ফাইল। তাহলে ফাইল যখন কি বেয়াদবি করে কি ফেলের আগে চলে যায় তখন তার নাম কাটা, তখন ফাইলের খাতা থেকে তার কি নাম কাটা। কথা বোঝা আসছে? ছাত্র যখন উস্তাদের সাথে বেয়াদবি করে কি করে আগে চলে যায়, তাহলে ওর নাম কাটা, ওর কি নাম কাটা। তাহলে সে কি ফাইল থাকবে? ফাইল থাকবে না। মাজেদ কোথায় চলে গেছে? ইয়াফহামুর আগে চলে গেছে। মাজেদ ছিল ফাইল, কিন্তু সে কোথায় চলে গেছে? আগে চলে গেছে। এখন ফাইল আছে না নাম কাটা? তাহলে এখন তার নাম কি? মুবতাদা হয়ে যাবে। তো এটা একটা কি কায়দায় কুল্লিয়া। ফাইল যখন কি করবে আগে চলে আসবে, তখন তার নাম কি হয়ে যাবে? মুবতাদা হয়ে যাবে। তখন তার নাম কি হয়ে যাবে? মুবতাদা হয়ে যাবে। মনে থাকবে, ফাইল যেখানেই ফেলের আগে চলে গেলে তখন ওইটা কি হয়ে যায়? মুবতাদা হয়ে যায়। তাহলে মাজেদ কি মুবতাদা, মাজেদ কি মুবতাদা। তাহলে মুবতাদা খবরের কায়দা কয়টা পাইলাম? আগে তিনটা পড়ছিলাম। মারেফার পরে নাকেরা আসলে মুবতাদা খবরের তারকিব, জমিরে মারফুয়ে মুনফাসিল আসলে মুবতাদা খবরের তারকিব, এরপরে কি আসমায়ে ইশারাতের পরে আলিফ লাম মুক্ত ইসিম আসলে মুবতাদা খবরের তারকিব। আরেকটা পাইলাম কি, ফেলের ফাইলটা যদি ফেলের আগে চলে আসে তখনও কি মুবতাদা খবরের তারকিব, ফাইলটা যদি কি ফেলের আগে চলে আসে তখনও কি মুবতাদা খবরের তারকিব। কথা ক্লিয়ার কিনা? তাহলে মা যে দুন এখানে পেশ হয়েছে কেন? মুবতাদা হিসাবে পেশ হয়েছে। কেন? ফাইল হয়ে আগে চলে গেছে, এখন সে মুবতাদা হিসাবে কি পেশ হয়েছে। এখন এটার আমেল কই? আমেলে গাঁজাখুরি। আমেলে কি গাঁজাখুরি, আমেল নাই। মুবতাদা খবরের আমেল কই? আমেলে মানবী, আমেল নাই তার, আমেল কি নাই। তাহলে মাজিদুন কি রফা হয়েছে মুবতাদা হিসাবে। তাহলে ইয়াফহামু, ইয়াফহামুল লুগাতাল আরবিয়াতা, ইয়াফহামুল লুগাতাল আরবিয়াতা তো রয়ে গেছে, রয়ে গেছে কিনা? এখন কে বুঝে কে সে? সে এখানে কি আসবে? একটা হুয়া। এখানে কি আসবে? হুয়া। এই হুয়া কি ফাইল, হুয়া কি ফাইল। এই হুয়াটা ফিরবে কার দিকে? মাজেদের দিকে। কারণ মুবতাদাটা জুমলা না এখানে, এখানে মুবতাদা কি হয় নাই? জুমলা হয় না, কিন্তু খবরটা কি হয়েছে? জুমলা হয়েছে। তাহলে মুবতাদার চাইতে খবরটা কি শক্তিশালী বেশি, যে কোনো মুহূর্তে পালাইতে পারে। কথা বলে না, যে কোনো মুহূর্তে কি করতে পারে? আরে শেখ হাসিনা যতদিন বাংলাদেশে ছিল, মোদি চাইলেও কি বিয়ে করতে পারতো, সংসার করতে পারতো? পারতো না, কারণ প্রধানমন্ত্রী ছিল। এখন কি হয়ে গেছে? প্রধানমন্ত্রী শেষ, ক্ষমতাও শেষ, এখন কি হয়ে গেছে? সংসার করার যোগ্য হয়ে গেছে। কারণ আগে মোদির সমপর্যায়ে ছিল, সমপর্যায়ে হলে কি সংসার করতে পারবে না? এখন পারতেছে। কেন? সংসার ক্ষমতা নাই।
বুঝা আসছে? তাহলে মাজেদ হলো কি মুবতাদা, তাহলে সে কি বেচারা একজন মানুষ, ক্ষমতা কম, কিন্তু খবরটা কি হয়েছে? জুমলা হয়েছে। খবরটা কি হয়েছে? জুমলা হয়েছে। খবরটা কি হয়েছে? জুমলা হয়েছে। তাহলে মুবতাদার চাইতে খবরটা শক্তিশালী বেশি কিনা? এই জন্য একটা জমির ফিরতে হবে মুবতাদার দিকে, টানা দেওয়ার জন্য। কি দেওয়ার জন্য? টানা দেওয়ার জন্য। এই জন্য হুয়া একটা জমির ফিরছে কিনা? ফিরছে। তাহলে ইয়াফহামু ফেল, হুয়া কি ফাইল, আর আল লুগাতাল আরবিয়া ওই আগের মতোই মাফউলুন বিহি, বুঝছো কিনা? ইন্না মাজেদান, এই এখন আবার মাজেদের শুরুতে কি ইন্না চলে আসছে। এখন আর কি আমেলে গাজাখুরি নাই, এখন আমেলে গাজাখুরি আছে, এখন আমেলে লফজি চলে আসছে। কার শুরুতে? মাজেদের শুরুতে। তাহলে আমেলে লফজি আসলে আমেলে গাজাখুরির কোনো খাওয়া আছে? নাই। তাহলে যেখানে আমেলে লফজি নাই সেখানে কি আমেলে গাজাখুরির খাওয়া চলবে। তাহলে এখানে কি আমেলে লফজি আছে? আছে, এখানে আছে, এখানে আছে, ওখানে নাই। তাহলে আছে মানে কি এখন মাজেদান নসব হবে, নসব কে দিবে? ইন্নাই দিবে। তাহলে ইন্না মাজেদান, ইন্না হরফ মুশাব্বাহ ফেল এবং কি তার ইসিম পাইলাম। আর ইয়াফহামুল লুগাতাল আরবিয়াতে কি জুমলা হয়, এখানে একটা হুয়া আছে না নাই? জুমলা হয়ে কি ইন্নার খবর। কার খবর? ইন্নার খবর। ওখানে ছিল মুবতাদার খবর, আর এখানে কি ইন্নার খবর, বুঝছো কি না? ইয়াসদুকু আখুনা দাইমান, ইয়াসদুকু আখুনা দাইমান, ইয়াসদুকু আখুনা দাইমান। ইয়াসদুকু সত্য বলে, সত্য বলে, সত্য বলে। দুই সেকেন্ড এক সেকেন্ড না বারো সেকেন্ড এক সিগা? দুই সেকেন্ড এক সিগা। তাহলে কি ফাইল খুঁজতে হবে, কে কে সত্য বলে, কে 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 সত্য বলে?
আমাদের ভাই,
আমাদের ভাই, আমাদের ভাই, আমাদের ভাই। কে সত্য বলে? আমাদের ভাই। তাহলে এখানে রফা হয়েছে কিনা? এই কের উত্তর কি আছে? আখু না, এটা আমাদের ভাই, এটা কি ফাইল? তাহলে ফাইলের রফা কই? ফাইলের রফা কই?
ওয়াও বাংলা
হ্যাঁ, এই যে ওয়াওটা হলো কি, ওয়াওটা হলো কি রফা, ওয়াওটা কি রফা। এখানে রফা মানে হলো কি ওয়াও। এই ষোলো প্রকার ইসিম কেন দরকার? ষোলো প্রকার ইসিম কেন দরকার? কোন ইসিমটা কিভাবে এরাব গ্রহণ করে ওইটা বোঝার জন্য। তাহলে আমরা এইসব জায়গায় যে মা জেদুন এখানে রফা দিয়ে দিচ্ছি কিনা, কারণ এটা মুফরাদ মুনসারিফ কি সহিহ, মুফরাদ মুনসারিফ সহিহ, রফাটা রফার সাথে দিছে। কিন্তু এটা কয় নম্বর ইসিম? আখুনা। কয় নম্বর ইসিম? ছয় নম্বর ইসিম। তাহলে ছয় নম্বরের ইসিমের রফাটা কি ওয়াওর সাথে, নসবটা আলিফের সাথে, জটটা ইয়ার সাথে, রফাটা ওয়াওর সাথে। তাহলে ষোলো প্রকার ইসিম কেন দরকার বোঝা আসছে? কেন দরকার? কোন ইসিমটা কিভাবে এরাব গ্রহণ করে, ইসিমের এরাব গ্রহণ করার ধরনটা বোঝার জন্য। তাহলে সব ইসিম কি একইভাবে এরাব গ্রহণ করে? মাজেদ এখানেও ফাইল হয়েছে, আর এখানে আখুনা ফাইল হয়েছে, কিন্তু এখানে রফাটা হয়েছে কি পেশের সাথে, আর এখানে রফাটা হয়েছে কি ওয়াওর সাথে। এটা কার কারিশমা? ষোলো প্রকার ইসিমের কারিশমা। কার কারিশমা? ষোলো প্রকার ইসিমের কারিশমা। তাহলে এক একটা ইসিম কি এক এক ভাবে কি আরবকে গ্রহণ করে? তাহলে কোন ইসিমটা কিভাবে আরবকে গ্রহণ করে? এটা কি পেশের সাথে রফা গ্রহণ করবে, নাকি ওয়াওর সাথে গ্রহণ করবে, নাকি আলিফের সাথে রফা গ্রহণ করবে, নাকি তাকদিরি হবে? এগুলো বোঝার জন্য কি দরকার? ষোলো প্রকার ইসিম বোঝা দরকার।
তাহলে ষোলো প্রকার ইসিম থেকে কয় নম্বর প্রকার পাইলাম? ছয় নম্বর প্রকার পাইলাম। কয় নম্বর প্রকার? ছয় নম্বর প্রকার। রফা কিসের সাথে? ওয়াওর সাথে। তাহলে জিজ্ঞাসা করলে বলতে পারবা তো ষোলো প্রকার ইসিম কেন দরকার? কেন দরকার? হ্যাঁ, এটা বোঝার জন্য কি ষোলো প্রকার ইসিম দরকার, কোন ইসিম কিভাবে আরব গ্রহণ করে। আচ্ছা, সত্য বলে কে? কে সত্য বলে? আমাদের ভাই, আমাদের ভাই। কখন বলে? কখন বলে? কখন কখন? সর্বদা। কখন বলে? সর্বদা। কখন বলে? বলো কখন বলে? সর্বদা, সর্বদা। তাহলে কখন বা কোথায় দ্বারা প্রশ্ন করলে উত্তরে যেটা পাওয়া যায় তাকে কি বলে? মাফুলুন ফিহি, মাফুলুন ফিহি, মাফুলুন ফিহি। তাহলে ফেল কি করে? মাফুলুন বিহিকে যেরকম নসব দেয়, মাফুলুন ফিহিকেও নসব দেয়, মাফুলুন লাহুকেও নসব দেয়, মাফুলুন মাহুকেও নসব দেয়, মাফুলুন মুতলককেও কি করে নসব দেয়, হালকেও নসব দেয়, তামিজকেও নসব দেয়। তাহলে মাফুলুন ফিহি পাইলাম কিনা? তাহলে কে বা কারা দ্বারা প্রশ্ন করলে ফাইল পাওয়া যায়, কাকে বা কি দ্বারা প্রশ্ন করলে মাফুলুন বিহি পাওয়া যায়, কখন বা কোথায় দ্বারা প্রশ্ন করলে মাফুলুন ফিহি পাওয়া যায়, কেন দ্বারা প্রশ্ন করলে মাফুলুন লাহু পাওয়া যায়, কার সাথে দ্বারা প্রশ্ন করলে মাফুলুন মাহু পাওয়া যায়। বুঝা যাচ্ছে? আর মাফুলে মুতলক মানে কি? কথাটাকে মজবুত করার জন্য। কথা বোঝা যাচ্ছে? আর কিভাবে দ্বারা প্রশ্ন করলে কি হাল পাওয়া যায়, কিভাবে দ্বারা প্রশ্ন করলে কি পাওয়া যায়? হাল পাওয়া যায়। তাহলে মোটামুটি এই তারকিব। তো তারকিবের জন্য আমাদের কি দরকার? মাত্র আরবি গ্রামারের কি ছয়টা বিষয় কি দরকার। আমেল আর আমল দরকার এক নম্বরে, দুই নম্বরে ষোলো প্রকার ইসিম দরকার, তিন নম্বরে মাবনির প্রকারের সাথে পরিচয় দরকার, চার নম্বরে তাবের প্রকারের সাথে পরিচয় দরকার, পাঁচ নম্বরে মারেফার প্রকারের সাথে পরিচয় দরকার। জাযাকুমুল্লাহ।